আজকের রেসিপি হলো ডিম পোস্ত। অনেক সময় বাড়িতে পেঁয়াজ থাকে না, অথচ ডিম খেতে ইচ্ছা করছে, তো এই রেসিপিটা করে নিতে পারো, পেঁয়াজ ছাড়া ডিম পোস্ত রেসিপি। আমি একদম অন্য রকমভাবে করেছি। রেসিপির লাস্টে কিন্তু একটা টুইস্ট আছে, তাই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। তো প্রথমে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি, তার জন্য আমি এক চামচ হলুদ সর্ষে বা সাদা সর্ষে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি এখানে দু চামচ পোস্ত, আর এবারে নিয়ে নিচ্ছি আমি দু চামচ নারকেল। নারকেলটাকে আমি ছোট ছোট করে কেটে রেখে দিয়েছিলাম, তো সেটাই নিয়ে নিয়েছি। আর সঙ্গে নিয়ে নিচ্ছি একটা কাঁচা লঙ্কা, তোমরা যদি একটু স্পাইসি পছন্দ করো তাহলে আরও একটা কাঁচা লঙ্কা এখানে দিতে পারো। আর দিয়েছি সামান্য একটু নুন, দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তারপরে ওর মধ্যে আমি আরও একটা টমেটোর অর্ধেক দিয়ে সেটাকেও আবার পেস্ট তৈরি করে নিয়েছি। আর এখানে দেখো আমি জলের মধ্যে পাঁচটা ডিম দিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। তো এখানে সেদ্ধ বসিয়ে এর মধ্যে আমি সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে ডিমটা সেদ্ধ করে নেবো। নুন দিয়ে ডিম সেদ্ধ করলে ডিমের ছালগুলো খুব ভালোভাবে সহজেই ছাড়ানো যায়, কোনো অসুবিধা হয় না। তো ডিমের ছাল আমি ছাড়িয়ে নিয়ে দুই সাইড দিয়ে দেখো একটুখানি করে চিড়ে দিয়েছি, তাহলে নুন হলুদ মশলা ঝোল সব কিছু ডিমের মধ্যে ভালোভাবে ঢুকে যাবে সেই জন্য। এইবারে ডিমের মধ্যে আমি হাফ টিস্পুন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে ডিমে খুব সুন্দর একটা কালার চলে আসবে ভাজার সময়। আর তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এই সব কিছু দিয়ে ডিমটাকে খুব ভালো করে এবারে মাখিয়ে নেবো। ডিমটাকে সব কিছুর সঙ্গে মাখিয়ে নিয়ে ম্যারিনেট অবস্থায় আমি পাঁচ মিনিট একটু রেখে দেবো। তারপরে কড়াই দেখো আমি সামান্য একটু সর্ষের তেল গরম করে নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি ডিমগুলোকে দিয়ে দিয়েছি। ডিমগুলোকে দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে একটু হালকা লালচে করে একটু ভেজে নেবো। খুব বেশি আমি লালচে করব না, তোমাদের যেরকম পছন্দ তোমরা ডিমটা সেইভাবেই ভাজবে। আমার মনে হয় ডিম বেশি ভাজলে ডিমের ওপরটা একটু শক্ত মতন হয়ে যায়, তাই আমি খুব বেশি ভাজছি না। তো ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি ডিমগুলো সব তুলে রেখে দিলাম। এইবারে ওই যে তেল আছে তেলের ওই তেলের মধ্যে আরও একটুখানি তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে গ্যাসটা অফ করে দিয়েছি। দিয়ে তার মধ্যে আমি হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তেলের সাথে মিশিয়ে নিলাম। নিয়ে এইবারে এর মধ্যে আমি যে পেস্টটা তৈরি করে রেখে দিয়েছিলাম সব কিছু দিয়ে, সর্ষে পোস্ত সব কিছু দিয়ে সেই পেস্টটা দিয়ে দিলাম। আর তার সঙ্গে একটুখানি মিক্সির বাটি ধোয়া জলও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি টক দই দু চামচ, খুব ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছিলাম সেইটা দিয়ে দিলাম। হাফ টিস্পুন মতন হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। তো এটাতে একটু সর্ষের তেলটা একটু বেশি দিতে হবে। তারপরে খুব ভালো করে সব কিছুকে সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা যে আমি তেলের মধ্যে দিলাম, এটা করলে কিন্তু রান্নাতে খুব সুন্দর একটা কালার চলে আসে সেই জন্য।
আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা তেলের মধ্যে দেওয়ার সময় কিন্তু আমি গ্যাসটা অফ রেখেছিলাম। তো সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে ওর মধ্যে আমি ভাজা ডিমগুলো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। গ্রেভিতে যতটা নুন দরকার সেই পরিমাণে নুনটা দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম, নুনটা যাতে গ্রেভির সাথে মিশে যায়। তারপর ঢাকা দিয়ে দু মিনিট গ্যাসটা মিডিয়াম রেখে ফুটিয়ে নিয়েছি। তো দেখো দু মিনিট পরে আমার গ্রেভিটা কিন্তু আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। ভালো করে আবার নাড়াচাড়া করে আমি একটুখানি ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি গ্যাসটা আবার লো করে আবার মিনিট খানেক একটুখানি আমি ফুটিয়ে নেবো। তো যেহেতু গ্যাসটা লো আছে, তো দেখো আমার রান্না থেকে গ্রেভি থেকে খুব সুন্দর কিন্তু তেল ভেসে উঠেছে। তো আমার রান্নাটা কিন্তু এই পর্যায়ে একদম কমপ্লিট। এবার দ্বিতীয় পর্যায়ে আমার বাকি আছে। তো দ্বিতীয় পর্যায়ে দেখো আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি আর তার মধ্যে সামান্য একটুখানি সর্ষের তেল গরম করে নিয়েছি। নিয়ে তার মধ্যে আমি হাফ টিস্পুন রসুন থেতো করে রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়ে দিয়েছি। দিয়ে রসুনটাকে একটুখানি তেলের মধ্যে হালকা করে একটু ভেজে নেবো। তো রসুনের যে কাঁচা গন্ধটা সেটা চলে গেছে। আর রসুন কিন্তু খুব বেশি লাল করে ভাজা যাবে না, মোটামুটি রসুনের যে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত হালকা করে ভেজে নিতে হবে, গ্যাসটা কিন্তু লো রেখে। রসুনটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, তারপরে ওর মধ্যে আমি হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি তেলের মধ্যে। তারপরে ওর মধ্যে আমি যেটা ডিমের গ্রেভি যেটা তৈরি করে রেখে দিয়েছিলাম সেটা পুরোটাই আবার দিয়ে দিলাম। এইবার গ্রেভিটাকে ওই রসুন ফোড়ন দেওয়া তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে ধীরে সুস্থে একটু মিশিয়ে নিতে হবে। নিয়ে তারপরে আমি মিনিট দুয়েক মতন ঢাকা দিয়ে গ্যাসটা একদম লো করে একটু ফুটিয়ে নেব। তো ঢাকা দেওয়ার আগে আমি এখানে হাফ টি স্পুন মতন একটু মিষ্টি দিয়ে দেবো। যেহেতু টক দই আর টমেটো দুটোই আমি এখানে ব্যবহার করেছি, তাই টেস্টটাকে ব্যালেন্স করার জন্য আমি হাফ টি স্পুন মতন একটু মিষ্টি দিলাম। তোমাদের যদি মিষ্টি পছন্দ না হয় তাহলে তোমরা স্কিপ করতে পারো। তো মিষ্টিটা দিয়ে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি গ্রেভির সাথে যাতে মিশে যায়। তো আমি আবার ঢাকা দিয়ে দেবো গ্যাসটা একদম লো করে দু মিনিটের জন্য। তো দু মিনিট পরে দেখো ফিরে আসলাম, আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। আমি গ্যাস অফ করে দিয়েছি। আর ওপর দিয়ে অসাধারণ দেখো একটা তেল ভেসে উঠেছে আর একটা দারুণ কালার চলে এসছে রান্নাতে, দেখেই বুঝতে পারছো ঠিক কতটা টেস্টি হয়েছে। তো পেঁয়াজ ছাড়া এইভাবে একবার ডিম পোস্ত বানিয়ে দেখো, অসাধারণ খেতে হয়। গরম ভাত দিয়ে খেতে জাস্ট অসাধারণ লাগবে। আর আমি যেভাবে লাস্টে ফোড়ন দিয়ে দেখালাম এইভাবেই অবশ্যই একবার ট্রাই করো, কথা দিচ্ছি খুব ভালো লাগবে খেতে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।